জয় হরি বল। আজকে দিল্লির সর্ব উৎকৃষ্ট যে জায়গা লুটিয়ান জোন বলে, আজকে সেখানে আমাদের যে নতুন বাসভবন এবং সেই বাসভবনে ঠাকুরের মন্দির সহ বিগ্রহের আজকে উদ্বোধনের জন্য আপনারা সবাই এখানে আজকে উপস্থিত হয়েছেন। আজকের এই সভায়, ছোট সভায় আমাদের মধ্যে উপস্থিত প্রাক্তন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী মঞ্জুল কৃষ্ণ ঠাকুর মহাশয়, উপস্থিত মাতৃসেনা সভানেত্রী সোমা ঠাকুর সহ আমার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সেন্ট্রাল কমিটির সমস্ত সদস্য সদস্যা, দিল্লির যে নতুন কমিটি, সেই কমিটির যারা সদস্য হবেন সেই সদস্য সদস্যরা তৎসহ মতুয়া ভক্ত সাধু গুরু গোসাই পাগল দলপতি আমার মায়েরা যারাই আছেন সকলকে আমার পক্ষ দিয়ে আজকে শুভেচ্ছা জানাই। আপনারা আমাদের এই বাসগৃহে, এটা আমাদের নয় আপনাদেরই বাসগৃহ ধরে নিন। যেহেতু যেহেতু মন্দির তৈরি করা হয়েছে, অতএব এখানে মাঝে মধ্যেই আমাদের অনুষ্ঠান থাকবে, সেই অনুষ্ঠান আপনাদেরই অনুষ্ঠান। তো সকলকে আমার আরেকবার শুভেচ্ছা জানাই, আপনারা উপস্থিত হয়েছেন। বেশি কিছু বলবো না, একটাই কথা বলতে চাই যে গুরুচাঁদ ঠাকুরের যে উদ্দেশ্য ছিল যে কর্মের মাধ্যমে জাতিরে তুলে নিয়ে যাওয়া, আমার মনে হয় সেই কর্ম করা ভালো যে কর্মে মানুষ উপকৃত হয়, এবং সেটা দেখানো নয়, সেটা বাস্তব কর্ম। সেই কর্মের মাধ্যমে ধীরে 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 তুলে নিতে হবে। একবারে আমরা যদি চাই সব করে বসবো, আমরা কিছু পারবো না। ধীরে ধীরে তুলতে হবে সমাজকে। একবার একটা কথা ভাবেন যে আজ থেকে একশো বছর আগে আমাদের সমাজের পরিস্থিতি কি ছিল আর বর্তমান আমাদের সমাজের পরিস্থিতি কি তৈরি হয়েছে।
এই যে গুণগত মান, এই গুণগত মানের কারণ হচ্ছে উপলব্ধি এবং তার সঙ্গে সঠিক কর্মসংযোজন। সেই কর্মসংযোজন আমাদের সঠিক আছে বিধায় আমরা আস্তে আস্তে ডেভেলপ হচ্ছি। জীবনে কোনোদিনও নমশূদ্র সমাজ দিয়ে কোনোদিনও মন্ত্রী হবে সেন্ট্রালে, এ কেউ কোনোদিনও ভাবতে পারেনি। এ আমি মন্ত্রী হয়েছি বলে বলছি না, এগুলো হচ্ছে সবই আপনাদের কর্ম সংযোজন। আপনাদের যত বেশি শ্রীবৃদ্ধি ঘটবে, সমাজেরও তত বেশি শ্রীবৃদ্ধি ঘটবে, স্বাভাবিক ব্যাপার। দিল্লিতে একটা মন্দির করব মন্দির করব মোটে সে ব্যবস্থাই করা যাচ্ছিল না। অ্যাটলিস্ট একটা মন্দির করা গেল আপাতত শর্ট টাইমের মধ্যে। আমাদের প্রচেষ্টা থাকবে ঠাকুরের মন্দির তৈরি করে আমরা ঠাকুরের নাম প্রচার করব। তার মধ্যে আমাদের সমাজকে তোলার জন্য যে সঠিক প্রশিক্ষণ গুরুচাঁদ ঠাকুরের, সেটাও আমাদের প্রচার করতে হবে। আমাদের তো নাম হচ্ছে আমাদের শক্তি, আর সেই শক্তি হচ্ছে আমাদের সম্বল, আর সেই শক্তি সম্বলের মাধ্যমে আমাদের উন্নতি। আমরা বাস্তববাদী লোক তো, সবসময় বাস্তববাদী লোক, বাস্তব কর্ম পন্থায় আমরা বিশ্বাস করি। তাই সেই কর্মপন্থা ধরে রাখার জন্যে, সততাকে ধরে রাখার জন্যে, সঠিক নিয়মকে ধরে রাখার জন্য আমাদের ঠাকুরের নাম আমাদের প্রয়োজন, ভক্তিবাদ প্রয়োজন। যাই হোক, আর একটা বিষয় আজকে এখানে ঘোষণা করব, যেটা হচ্ছে দিল্লি এনসিআর কমিটি আজকে এখানে ঘোষণা হবে। আর আপনাদের উপস্থিতিতে আপনাদের সকলের সামনেই আজকে এই কমিটি আমরা ঘোষণা করতে যাচ্ছি। আমি খুব আনন্দিত হয়েছি। আপনারা সকলে হয়তোবা প্রসাদ নিয়েছেন, কেউ কেউ বাকিও আছেন, যে আজকে একটা প্রসাদের ব্যবস্থাও করা হয়েছে। সকালবেলা দিয়ে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই লেট হয়েছে আসতে। যাই হোক, আজকের কমিটির আমি বিশেষ নামগুলো খালি পড়ে যাই, তারপরে সভাপতি ঘোষণার পরে সভাপতি আপনাদের সামনে সমস্ত ডিটেলটা বলে দেবেন। আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ দিল্লি এবং এনসিআর কমিটি দু হাজার পঁচিশের চিফ অ্যাডভাইজার হচ্ছে আমাদের সজল ঘরামি, সজল গোসাই।
কই উনি কই?
President Sushil Mallick, general secretary আছে তাপস রায় এবং জেনারেল সেক্রেটারি আর একজন আছে সজল কান্তি বিশ্বাস।
নাই?
অর্গানাইজে অর্গানাইজিং সেক্রেটারি আছে মাধব বিশ্বাস।
আমি মেন কমিটিটা পাঠ করে দিচ্ছি, আর বাদ বাকি সব পাঠ করে দিচ্ছি। ট্রেজারার আছেন জীবন পাল, অডিটর হচ্ছে গৌতম মজুমদার, স্পোক পার্সন তিনজন আসে আছে, আশিস বিশ্বাস স্পোক পার্সন আছে, হ্যাঁ অসিত বিশ্বাস, অচিন্ত মল্লিক, বিথিকা মল্লিক। কালচারাল সেক্রেটারি আছে বিপুল রায়, সোশ্যাল সেক্রেটারি আছে তাপস বিশ্বাস। আমি এই কটা নাম ঘোষণা করলাম, আর বাদ বাকি আজকে সভাপতি যাকে ঘোষণা করলাম সেই পাঠ করে আপনাদের শোনাবে। আমার বক্তব্য বেশি কিছু বলার নেই, খুবই ভালো লাগলো। আমরা সব দিকে যদি আমাদের কমিটি অর্থাৎ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘকে যদি আমরা এর শ্রীবৃদ্ধি ঘটাতে পারি তাহলে আমাদের উন্নতি হবে। কারণ আমাদের কর্মপন্থা হচ্ছে সাংগঠনিক, এবং সংগঠন যত বেশি বৃদ্ধি হবে তত বেশি মানুষ সংঘবদ্ধ হবে, আর মানুষ যত বেশি সংঘবদ্ধ হবে তত সংগঠ সংগঠিত হবে। গোছানো যারে বলে, গোছানোর দরকার, গুছিয়ে আমাদের কাজ করা দরকার, তার জন্য সংগঠন দরকার। এবং আমি মনে করি এই কমিটি আগামী দিনে দিল্লি এনসিআর এর যে বৃহত্তর আমাদের মতুয়া সমাজের কর্মকাণ্ডগুলো আছে সেইগুলোকে প্রচার প্রসার করতে পারবে। একটা নেগেটিভ খবর আছে, কিন্তু সেটা আমাদের ক্ষেত্রে পজিটিভ হয়ে গেছে। দিল্লি ও এনসিআর কমিটি নিয়ে কিছু আপনারা সবসময় জানেন যে ঠাকুরবাড়ি বিরোধী মানুষ থাকে, তারা কেস করেছিল বনগাঁ কোর্টে, তারা কেস করেছিল দিল্লি এনসিআর কমিটি নিয়ে যে এটা অবৈধ। কিন্তু ঠাকুরের উপরে কৃপা আছে এবং তার যে দর্শন, সেই দর্শনে সে অবশ্যই কর্মধারাকে সে দেখতে পায়, তাই সেই কেসে তারা হেরেও গেছে।
জয় জয় শান্তি হরি গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
সেই কেসের রায় আমাদের ফেভারে এসছে, কারণ ঠাকুর দেখছে আমাদের কর্ম দর্শন কি, আমাদের কর্ম পদ্ধতি কি, আমাদের চলার যে শৃঙ্খলাবদ্ধতা, নিয়ম, সমস্ত কিছু ঠাকুর দেখছে। তো সেখানে আমি মনে করি যত অপশক্তি থাকুক না কেন সেগুলো আমাদেরকে, আমাদের এই কর্মকে কখনো দমন করতে পারবে না। কারণ আমাদের উদ্দেশ্য একটাই, ঠাকুরের নাম প্রচার করা, ঠাকুরের এই দর্শনকে বিশ্ব দরবারে আমাদের পৌঁছে দিয়ে একটা বিরাট বড় একটা পাহাড় প্রমাণ আমাদের অবস্থান তৈরি করতে হবে ঠাকুরের এই মার্গকে। তো সেই উদ্দেশ্যে আমাদের কর্ম চলুক আগামী দিনে। আপনারা সকলে ভালো থাকুন, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
হরি বল।
আমাদের সমস্যা সমাধানের জন্য। তাই আমি বলতে চাই, আমার বাংলার কেন্দ্রীয় কমিটি তথা আমাদের মাননীয় সংঘাধিপতি, আন্তর্জাতিক মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা ভারত কেন্দ্রীয় সরকারের জাহাজ প্রতিমন্ত্রী তিনারই ফ্ল্যাটে আপনাদের হরিগুরু ঠাকুর, হরিগুরুচাঁদ ঠাকুরের মন্দির, এর থেকে বড় আপনাদের আর পাওয়ার কিছুই থাকতে পারে না। তাই আমি বলছি, লক্ষ্য দেন, আপনাদের সময় আছে, আপনারা আসলে উনি যে সিদ্ধান্ত দেন, আমি গিয়েছিলাম পশ্চিমবাংলায়, আমি বলেছিলাম সার্বিক সিদ্ধান্ত এবং ব্যক্তি দায়িত্ব।
হ্যালো,
তাই
জয় হরি বল। ইতিমধ্যেই প্রধান সেবায়েত শ্রী মঞ্জুল কৃষ্ণ ঠাকুর মহাশয়কে আমরা এখানে পেয়েছি। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ ঠাকুর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বলো। আচ্ছা, আমাদের মঞ্জুল কৃষ্ণ ঠাকুর মহাশয়কে আমরা দিল্লি এনসিআর এর পক্ষ থেকে সাদরে আপ্যায়ন করে ওনাকে মাল্য অর্পণে আমাদের দিল্লি এনসিআর এর সজলবাবু, সজল বিশ্বাস ওনাকে স্বাগত করছেন।
শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ প্রীতি প্রেমানন্দে হরি ধ্বনি বলো।
দিল্লি এনসিআর এর পক্ষ থেকে মন্টু বিশ্বাস মহাশয় এবং মিন্টু বিশ্বাস মহাশয় দুইজনে, মিন্টু সরকার মাল্য অর্পণে স্বাগত করছেন এনাদের। এবার দিল্লি এনসিআর এর পক্ষ থেকে বিশেষভাবে অসিত বাবুকে আমি অনুরোধ করব, দিল্লি এনসিআর এর পক্ষ থেকে আমাদের সংঘাধিপতি মহাশয়কে মাল্য অর্পণে স্বাগত করছেন অসিত বাবু।
হতে পারে আজকের বিষয় করজোড়ে আমরা সবাই প্রার্থনা করি যে আমাদের কোনো ভুল ভ্রান্তি হলে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন এবং সঠিক পথ দেখাবেন। সেই সঠিক পথে সেই সঠিক পথে যেন আমরা দিল্লি।
শান্তি সত্যভামা, বাবা প্রমথরঞ্জন, মা বীণাপাণি দেবীর চরণে আমার শতকোটি প্রণাম। আজকে দিল্লির বুকে যে এই মহাসম্মেলন হচ্ছে, এখানে আমি উপস্থিত হতে পেরে নিজেকে সত্যি ধন্য মনে করছি। আগামী দিনে আমরা চাইছি যে এখানকার যারা ভক্তবৃন্দ তারা সমবেত হয়ে আরো বড় উৎসবে মেতে উঠুক, এটাই আমাদের কাম্য। আজকে এখানে উপস্থিত আমার ছোট ছেলে শান্তনু ঠাকুর, জাহাজ ও প্রতিমন্ত্রী, মা সোমারানী ঠাকুর এবং এখানকার যারা ভক্তবৃন্দ আছেন এবং এই মহৎ উৎসবকে যারা পরিচালনা করেছেন এবং সামনে যারা মা।
একবার হরিধ্বনি বলব। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, বাবা গুরুচাঁদ ঠাকুর, মা শান্তি সত্যভামার রাতুল চরণে প্রণাম জানাই এবং প্রণাম জানাই শ্রীধাম ঠাকুরনগর প্রতিষ্ঠাতা প্রমথরঞ্জন ঠাকুর এবং বড়মা বীণাপাণি মায়ের। আজকের এই দিল্লি বাসভবনে যে আমাদের হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা হলো এবং আমাদের ঠাকুরের যে বাসগৃহ, সেই বাসগৃহ গৃহপ্রবেশ হলো। এই সভায় আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শ্রী শান্তনু ঠাকুর মহাশয় সহ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যে সকল পদাধিকার পদাধিকারীগণ এখানে উপস্থিত হয়েছেন এবং দিল্লির যে কমিটি আছেন সেই সকল কমিটির সদস্য সহ বিভিন্ন।
আমাদের মানুষ মনে হয় এই পাঁচটার সময় আমাদের আবার বিদেশে থাকি, মায়ের কাছে তো আমরা বললাম আমরা সত্যিই মায়ের আদর থেকে বঞ্চিত। তাই আমরা আশা করি এবার মায়ের সেই যত্ন, মায়ের সেই।